আসসালামু আলাইকুম। দুপুর দুটা বেজে পঞ্চান্ন মিনিট। আজ সোমবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি শামীম আক্তার। প্রধানমন্ত্রী শেখ হাসিনা চীনা প্রধানমন্ত্রীর আমন্ত্রণে আজ চার দিনের দ্বিপক্ষীয় সফরে চীনের রাজধানী বেইজিংয়ের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেন। এই সফর দুদেশের মধ্যকার সম্পর্ককে কৌশলগত অংশীদারিত্ব থেকে কৌশলগত বিস্তৃত সহযোগিতা অংশীদারিত্বে উন্নীত করবে বলে আশা করা হচ্ছে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি বিশেষ ফ্লাইট আজ সকাল এগারোটা পাঁচ মিনিটে প্রধানমন্ত্রী ও তাঁর সফর সঙ্গীদের নিয়ে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ছেড়ে যায়। আট থেকে এগারোই জুলাই বেইজিংয়ের অবস্থানকালে প্রধানমন্ত্রী দশ জুলাই চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সাথে দ্বিপাক্ষিক বৈঠক এবং চীনের প্রধানমন্ত্রী লি কিয়াংয়ের সাথে একটি প্রতিনিধি পর্যায়ের বৈঠক করবেন। আগামীকাল শুরু হওয়া বেইজিংয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনার চার দিনের এই দ্বিপাক্ষিক সফরে বাংলাদেশ ও চীনের মধ্যে বিশ থেকে বাইশ সমঝোতা স্মারক স্বাক্ষর হওয়ার সম্ভাবনা রয়েছে। জাতীয় বৃক্ষরোপণ সপ্তাহ দু হাজার চব্বিশ উদযাপন উপলক্ষে কক্সবাজার উন্নয়ন কর্তৃপক্ষ কৌকের উদ্যোগে বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। এ উপলক্ষে আজ কলাতলী হোটেল মোটেল জোন সহ শহরের বিভিন্ন স্থানে নারকেল, জলপাই, জাম, বেল, জাম্বুরা, আম, কাঁঠাল, জামরুল, লিচু সহ বিভিন্ন ফলদ গাছ রোপণ করা হয়। সকালে কলাতলীতে এই কর্মসূচির উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন কোক চেয়ারম্যান কমোডর অবসরপ্রাপ্ত মোহাম্মদ নুরুল আবসার। উদ্বোধনকালে কোক চেয়ারম্যান বলেন, জলবায়ু পরিবর্তন মোকাবেলা, ঘূর্ণিঝড় ও পরিবেশের ভারসাম্য এবং অতি গরমের হাত থেকে রক্ষায় বৃক্ষরোপণের বিকল্প নেই। এ সময় কৌকের সকল কর্মকর্তা কর্মচারী উপস্থিত ছিলেন। কোক কর্তৃপক্ষ জানায়, হিমছড়ি, দরিয়ানগর, খুরুশকুল নতুন ব্রিজ সংলগ্ন স্থান, মহেশখালী সহ জেলার বিভিন্ন স্কুল কলেজ প্রাঙ্গণে বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হবে। কক্সবাজার সদর মডেল থানা পুলিশের অভিযানে দুই বছর সশ্রম কারাদণ্ড, দশ হাজার টাকা অর্থদণ্ড এবং অনাদায়ে তিন মাস বিনাশ্রম কারাদণ্ড সাজাপ্রাপ্ত এক আসামিকে গ্রেফতার করা হয়েছে। আজ সদর মডেল থানার একটি টিম শহরের উত্তর নুনিয়ারছড়া এলাকায় বিশেষ অভিযান পরিচালনা করে মোহাম্মদ রায়হান উদ্দিন নামে সাজাপ্রাপ্ত এই আসামিকে আটক করে। আটক রায়হান উদ্দিন শহরের উত্তর নুনিয়ারছড়া এলাকার বাসিন্দা। গ্রেফতারকৃত আসামির বিরুদ্ধে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে বলে জানায় পুলিশ। উখিয়ার জালিয়াপালং ইউনিয়ন পরিষদে জন্ম ও মৃত্যু নিবন্ধন টাস্কফোর্স কমিটির সভা অনুষ্ঠিত হয়েছে। আজ উপজেলা প্রশাসনের সহায়তায় ইউনিয়ন পরিষদের হলরুমে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি ছিলেন উখিয়া উপজেলা পরিষদের চেয়ারম্যান জাহাঙ্গীর কবির চৌধুরী। ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান এস এম সৈয়দ আলমের সভাপতিত্বে অনুষ্ঠিত এই সভায় বিশেষ অতিথি ছিলেন উখিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা তানভীর হোসেন। সভায় বক্তারা বলেন, স্কুলে ভর্তি, ভোটার তালিকায় অন্তর্ভুক্তি, পাসপোর্ট তৈরি সহ বিভিন্ন কাজে জন্ম নিবন্ধনের অত্যধিক গুরুত্ব রয়েছে। তাই জন্মের পরপর প্রত্যেক শিশুকে জন্ম নিবন্ধনের আওতায় আনার জন্য অভিভাবকদের প্রতি আহ্বান জানানো হয়। এ সময় স্থানীয় জনপ্রতিনিধি, ইমাম, শিক্ষক সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন।
আবহাওয়া। আজ দুপুর বারোটা হতে আগামীকাল দুপুর বারোটা পর্যন্ত কক্সবাজার ও পার্শ্ববর্তী এলাকাসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলা সহ মেঘাচ্ছন্ন থাকতে পারে। সে সাথে অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। বাতাস দক্ষিণ দক্ষিণ পশ্চিম দিক হতে ঘন্টায় আট থেকে ষোলো কিলোমিটার, সেই সাথে অস্থায়ীভাবে দমকা সহ দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক হতে ঘন্টায় ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার বা তার অধিক বেগে প্রবাহিত হতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী চব্বিশ ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা ছটা উনচল্লিশ মিনিটে, আগামীকাল সূর্যোদয় হবে ভোর পাঁচটা ষোলো মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল ছাব্বিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল বত্রিশ ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। ভাটা শুরু হয়েছে দুপুর বারোটা এগারো মিনিটে, চলবে সন্ধ্যা ছটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত। পুনরায় জোয়ার শুরু হবে সন্ধ্যা ছটা উনপঞ্চাশ মিনিটে, চলবে রাত বারোটা চব্বিশ মিনিট পর্যন্ত। পুনরায় ভাটা শুরু হবে রাত বারোটা চব্বিশ মিনিটে, চলবে আগামীকাল সকাল ছটা সাতাশ মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল নটা বেজে পঁচিশ মিনিটে।